হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখছেন আধুনিক মডেলের ছটি মেন গেট ডিজাইন। দেখুন, এই ডিজাইনটা আমরা এক নম্বরে গেছি। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখুন। ডিজাইন রিলেটেড ভিডিও আমি প্রত্যেকদিনই আপলোড করে থাকি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বলবো প্রথমে বলবো এই ডিজাইনটা দেখুন, বিল্ডিং থেকে ছ ফুট আগানো আছে আর ছ ফুট চওড়ায় আছে। মেন গেটটা আছে পাঁচ ফুটের আর হাইটে সাত ফুট আছে। আর দুদিকে দুটো রাউন্ড পিলার আছে। আর মাথায় দেখুন বিট আছে, রাউন্ড বিট করা আছে। তারপর ছয় ইঞ্চি তোলার পরে এটাকে ভি স্টাইলে ঢালাই করা আছে। আর নিচে যে স্টেপগুলো আছে, দুটো স্টেপ আছে, মাঝখানে সেন্টারে রাউন্ড, এটা একই সঙ্গে ঢালাই করতে হবে। এটা ঢালাই করার পরে ওপরে রাউন্ড পিলার দুটো উঠে যাবে, ঠিক স্ল্যাব যে শাটারিং হবে তার ছয় ইঞ্চি ডাউন করে সাড়ে ন ফুট হাইটে এই রাউন্ড বিটটা শেষ করতে হবে। করার পরে ছয় ইঞ্চি রাউন্ড পিলার তোলার পরে ওপরে ক্যান্টিলিভারটা রাউন্ড শেপে হবে দুটো বিট দিয়ে। আর নিচে যে যে দুটো কলম দিয়েছেন, দশ দশ কলম আছে। আপনারা চাইলে যদি আপনার এই ধরনের আর কি সামনে আগানো থাকে এল কাটিং আর কি, তাহলে এই ডিজাইনটা আপনারা করতে পারেন। তাহলে চলুন আপনার দু নম্বর ডিজাইন দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি। এইটা একেবারে আধুনিক মডেলের। সামনে যে পোর্টের ডিজাইনটা দেখুন কুড়ি পয়সা মডেলে, আর সামনে এটাকে চার ফুট আগানো আছে, পাশাপাশি দুটো রাউন্ড পিলার আছে পাঁচ বাই পাঁচের, আর সেন্টারে আপনার তিন ইঞ্চি গ্যাপ আছে। আর নিচে যে বিটটা দেখছেন আর কি উপরে উল্টো দেখাচ্ছে, নিচে আর স্ট্রেট সেন্টারে কাটা দেখাচ্ছে আর কি, সেন্টারটায় ঢুকানো আছে। আর উপরে যে আপনি ঢালাইটা দেখছেন, দুটো পারে ঢালাই করতে হবে। কলমের মাথায় আর কি সাড়ে ছ ফুট হাইটে তিনটে বিট দেওয়ার পরে নিচের প্লেটটা ঢালাই করতে হবে, করার পরে উপরে ভিটা করতে হবে। আর দরজার হাইটটা চার ফুট আছে, হাইটে সাড়ে ছ ফুট আছে। আপনারা চাইলে এই ডিজাইনটা করতে পারেন, এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তাহলে চলুন আপনাদের তিন নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি, একেবারে সিম্পলের মধ্যে। এটাকে দুদিকে বসানোর জায়গা করা আছে, আর কি দশ ইঞ্চি দিয়ে আগানো আছে, আর দুটো পাঁচ বাই পাঁচে দুটো পিলার তোলা আছে। আর উপরে বিট দেখুন ছটি এক ইঞ্চি বা এক ইঞ্চি বিট দেওয়া আছে, দেওয়ার পর তিনটে স্টেপ স্টেপ টেনে সেন্টারে রাউন্ড করা আছে। এটা দুটো বার ঢালাই করতে হবে উপরে, তারপরে ভি কাটিং উপরে ঢালাই করা আছে। আর যে প্লেয়ার পিলার দুটো উঠছে, এটা ডাইরেক্ট স্ল্যাবে গিয়ে টাচ হয়ে যাবে। আর রাউন্ড যে শেপের দরজাটা দেখছেন, এটা পাঁচ ফুট চওড়া আছে, সাত ফুট হাইট আছে। এই ডিজাইনটা দেখুন চার নম্বরে গেছি, এটা একেবারে সিম্পলের মধ্যে, দুদিকে দুটো বসার জায়গা করা আছে, আর এটাকে পাঁচ ফুট আগানো আছে, দুটো দুদিকে দুটো চৌকো পিলার দেওয়া আছে পাঁচ বাই পাঁচের। আর এই জানালার বক্স জানালা দেখুন, এটাও পাঁচ বাই পাঁচ বাই পাঁচের দুটো চৌকো পিলার আছে, এটা আড়াই ফুট লেভেলে সানসেটে ঢালাই করা আছে। আর উপরে যে ভিড় দেখছেন, আর সামনে যে আর কি চূড়া আর কি স্টেপ, ছোটো ছোটো স্টেপ, আর সেন্টারে ফ্ল্যাট করা আছে, ডিজাইনটা দেখছেন এটা ঝিল্লি নামিয়ে, আর উপরে ভি কাটিং আছে। এই দুটো একই সঙ্গে ঢালাই হবে। এইটা চাইলে আপনারা করতে পারেন, এটা খুবই ভালো লাগছে। তাহলে চলুন আপনাদের পাঁচ নম্বর ডিজাইন দেখাই। এই ডিজাইনটা আমরা পাঁচ নম্বরে গেছি। এটাকে দেখুন, এই ডিজাইনটা পাঁচ বাই পাঁচের দুটো রাউন্ড সরি চৌকো পিলার আছে, আর মাথায় গিয়ে দেখুন সাড়ে ছ ফুট হাইটে এটি রাউন্ড বিট করা আছে, আর সেন্টারে পেটে আর কি সেন্টারটাই ফ্ল্যাট বিট করা আছে। আর উপরে যে ঢালাইটা দেখছেন ভি স্টাইলে ঢালাই করা আছে, তার নিচে ছোটো স্টেপ করা আছে। এটাকে একই সঙ্গে ঢালাই করতে হবে, এটাকে শাটারিং একসঙ্গে করে নিতে হবে। যেমন আর কি দশ ইঁটের ধাপ মারতে হবে, ধাপটা মেরে নেওয়ার পরে মাঝখানে ফ্ল্যাট রাখতে হবে, তার সাইডে মুখ বন্ধ করে ওপরে তিন ইঞ্চি ঢালাই করতে হবে। আর কি সেন্টারে আর কি দশ ইঞ্চি ঢালাই হবে আর মুখে গিয়ে তিন ইঞ্চি ঢালাই হবে। এই ডিজাইনটা আপনারা করতে পারেন। তাহলে চলুন আপনাদের ছ নম্বর ডিজাইনে দেখাই। দেখুন এই ডিজাইনটা ছ নম্বরে গেছি, এইটা একেবারে সিম্পলের মধ্যে আর এই খুবই অল্প খরচায় এই ডিজাইনটা করতে পারেন। দুদিকে দুটো পাঁচ পাঁচের পিলার আছে, আর দুদিকে বসার জায়গা আছে, পুরোটা রাউন্ড শেপে করা আছে। আর উপরে যে ভি কাটিংটা দেখছেন, আর সেন্টারে যে স্টেপ করা আছে হালকা রাউন্ড দিয়ে উপর সেন্টারে ফ্ল্যাট, এটাকে ঝিল্লি নামিয়ে করতে হবে। এই ডিজাইনটা আপনারা করতে পারেন অল্প খরচের মধ্যে। তাহলে এই ছটি ডিজাইনের মধ্যে কোন তো নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।